আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। rabbani media র পক্ষ থেকে আমি আরিফ রব্বানী আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে রেসার কবুতরের বাচ্চাকে পোষ বানাতে গিয়ে আমরা অনেকেই কিছু বাচ্চা হারিয়ে ফেলি। এই হারানো বাচ্চাটিকে আমরা কোন পন্থা অবলম্বন করে বা কিভাবে আমরা আমাদের লফটে ফিরিয়ে নিতে পারবো, মোটামুটি আজ এ বিষয়টি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর rabbani media চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচ থেকে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে করে কবুতর সম্পর্কিত যে কোনো ভিডিও আপলোডিং হওয়ার সাথে সাথেই পৌঁছে যায় আপনার মোবাইলে আপনার নোটিফিকেশন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই আমরা আমাদের মূল আলোচনায়।
حسبي ربي حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله.
বিগত চার থেকে পাঁচ মাসের ভিতরে আমার চল্লিশ থেকে পঞ্চাশটি কবুতর বাচ্চা কবুতরকে পুষ মানাতে চাই। এই পুষ মানানোটা কত যে কঠিন, আমি চাই না আমার একটি বাচ্চাও হারিয়ে যাক। তাই খুব সুচারুরূপে এবং দীর্ঘদিন অপেক্ষা করার পর আমি আস্তে আস্তে করে কবুতরকে ছাড়তে হয়। এবং এই বাচ্চাগুলোর বয়সের দিক দিয়েও এক ছিল না যে একই সাথে আমি পুষ মানাতে পারবো। তাই দীর্ঘদিন অপেক্ষা করে স্টেপ বাই স্টেপ বাচ্চাকে নামানোর পর আমি এগুলোকে পুষ মানাতে চেষ্টা করি। এর ভিতরে কিছু কবুতর ছিল আমার নিজের লফটের, আর কিছু কবুতর ছিল আমার কালেকশন করা, আবার হালকা কিছু কবুতর ছিল আমার গিফট। সেই কবুতরগুলোকে পুষ মানানোর জন্য অক্লান্ত পরিশ্রম সকাল থেকে বিকাল পর্যন্ত আমি করে গিয়েছি এবং আমার কবুতরের পরিচর্যায় বিগত দিনগুলোতে অনেক কষ্ট আপনাদের দোয়া সহ্য করে নিতে হয়েছে আমাকে। সর্বশেষ গতকাল সেপ্টেম্বরের পনেরো তারিখ কবুতরগুলোকে ছাড়লাম এবং আমার পুষ মানানো শেষ। যখন ছাড়লাম কবুতরগুলো মোটামুটি একটু ফ্লাই আমাকে উপহার দিল। নতুন কবুতর সবগুলা একসাথে ছেড়ে দিলাম এবং সেখান থেকে কিছু পুরনো মাদি কবুতরও ছিল, সেই কবুতরগুলো সবগুলা কবুতরকে আমি একসাথে যখন ছেড়ে দিলাম মোটামুটি ওদের একটা ফ্লাই আমি উপভোগ করলাম। কিন্তু ঘটনা ঘটছে অন্যরকম। যখন সব কবুতর আমার লফটে ফিরে আসলো তখন নতুন একটি পাইথন লাইনের কবুতর, রেড চেকার একটি কবুতর, নর কবুতরটি আমার লফটে ফিরে আসলো না। এ নিয়ে সকাল এগারোটা থেকেই আমার মন খুব খারাপ। কী যে হলো, কী যে হলো, কী যে হলো, কোথায় যে গেল, এই যে একটা দুরভিসন্ধি কাজ বা দুরভিসন্ধি একটা চিন্তা, আমার মনকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু কি করতে পারি? যদি কোনো মানুষের হাত লাগে সম্ভাবনা খুবই কম কবুতর ফিরে পাওয়ার, কারণ রেসার কবুতর হারিয়ে যাওয়ার পর বা কবুতর হারিয়ে যাওয়ার পর খুব কম মানুষই আছেন কবুতর ফিরিয়ে দেন। যাই হোক, বুক ভরা আশা নিয়ে অপেক্ষা করতে রাখলাম, দেখা যাক কি হয়। মনে মনে অনেক কিছু প্রার্থনা করলাম আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ, এমনিতেই তো একটা কবুতর আমার super lady zero zero three লাইনের কবুতরটি আমার হারিয়ে গেছে, সাত পরের ছিল, এখন যদি আবার আমার পাইথন লাইনের কবুতরটি হারিয়ে যায় তাহলে খুব কষ্ট পাবো। মনে মনে অনেক প্রার্থনা করলাম এবং সারাদিন যাওয়ার পর আসরের নামাজের পর অপেক্ষা করে দেখলাম যে না, আমার কবুতরটি ফিরে আসেনি। কি করতে পারি? এ নিয়ে আমার একটা আমার একটা কষ্ট, একটা চাপা কান্না, কাউকে আমি বোঝাতে পারতেছি না যে আমার সব কবুতর ফিরে এসেছে, বাট আমার পাইথন লাইনের কবুতরটি কেন ফিরে আসেনি। শেষ অবধি আমি যে কৌশলটি অবলম্বন করলাম, যে কৌশল করে আমি আরও কয়েকটি কবুতর উদ্ধার করেছি, এর মধ্যে আমার দাপটির উপরে থাকা যে সাদা, ডান দিকে যে সাদা কবুতরটি দেখতেছেন, এব্রিল লাইনের কবুতরটি, সেই কবুতরটি কিন্তু আমি এই সিস্টেমে ফিরিয়ে নিয়েছি। তাই আসরের নামাজের পর আমার বাম সাইডে রাখা যতগুলা নর কবুতর ছিল সবগুলা কবুতরকে আমি ছেড়ে দিলাম এবং আমার কবুতরগুলা আকাশে ফ্লাই করা শুরু করে দিল। আকাশে ফ্লাই করার পর সব কবুতর মোটামুটি এবার আমার টিনের চালে এসে ল্যান্ড করলো। কিছু কবুতর ঢোকার জন্য চেষ্টা করতেছে। সত্যিকার অর্থেই এর আগেও আমি বলেছি ভিডিওতে, আসরের আগে বা পরে কবুতর ছাড়া থেকে বিরত থাকুন, বিশেষ করে খাবার দেওয়ার পর রেসার কবুতরকে ছাড়া থেকে বিরত থাকুন। কেন নয়, তারা ওই সময়টা যথেষ্ট পরিমাণ বান্দরামি করার সুযোগ পায় এবং পেটে খাবার থাকার কারণে তারা সন্ধ্যার সময় ঘরে ঢোকার চেষ্টা করে। এর আগে তারা ঘরে ঢুকে না বললেই চলে এবং তাদের খাবার এবং পানির কোনো তৃষ্ণা থাকে না, তাদের লফটে ঢোকার তেমন একটা ধারণা তাদের থাকে না। এমনও হয় যে সন্ধ্যার পর পর্যন্তও দাপড়ির ছাল দাপড়ির ছালের উপর বা টিনের ছালের উপর কবুতর অবস্থান করে। যদিও এর আগে আমি বলেছি ভিডিওতে যে রেসার কবুতর হলো একটি শিক্ষিত কবুতর, যে ট্রেনিং তাকে আপনি দিবেন সেই ট্রেনিংয়ে সে চলবে, কিন্তু তারপরেও এই ভুলটি করা যাবে না। অন্য কবুতরের ক্ষেত্রে ওই ভুলটি করলে থাকলেও রেসার কবুতরের ক্ষেত্রে এই ভুলটি করা একেবারেই অযৌক্তিক। কারণ আপনার রেসার কবুতরটি যখনই খাবার এবং পানি খেয়ে উদর তৃপ্ত থাকবে তখন সে লফটে ঢোকার কথা একেবারেই ভুলে যায়। এটাই বাস্তবতা। এদিকে আমার ঘরের চাল চালে নর কবুতরগুলার কি রয়েছে এবং মাদি কবুতরগুলা যেগুলা ছিল, মাদি কবুতরের সাথে বাচ্চা কবুতরগুলা সবগুলা কবুতর কিন্তু আমার লফটে ঢুকে গিয়েছে। একমাত্র একটি কবুতরই আমার রয়ে গেছে, পাইথন লাইনের রেড চেকার কবুতরটি। এটি যে কখন পাবো, কখন আসবে, এই অপেক্ষার প্রহর আমি গুনতেছি এবং আমার নর কবুতরগুলো রীতিমতো উড়ে আমার টিনের ছালের উপর তারা অবস্থান করতেছে। আর মাদি কবুতর সহ অন্যান্য বাচ্চা কবুতরগুলিও আমার এই লফটের এই মাদির রুমে বা মাদির সাইটে অবস্থান করতেছে। আমি মোটামুটি অপেক্ষায় আছি, দেখার পালা আমার পাইথন লাইনের কবুতরটি আমার এসেছে কিনা। যখন আপনি একটি রেসার কবুতর বাচ্চা হারিয়ে ফেলবেন, ঠিক তখন সে যদি ওই দিন ব্যাক নাও করে বা পরের দিনও যদি না আসে, এই ক্ষেত্রে আপনি আপনার পুরাতন কবুতরকে যদি ফ্লাই করান, তাহলে ওই কবুতরটি, হারিয়ে যাওয়া কবুতরটি এই জাকটি দেখে আপনার লফটে ফিরে আসতে পারে এবং ফিরে আসার সম্ভাবনা শতভাগ থাকে যদি কারো হাতে ধরা না পড়ে। এই যে বন্ধুরা, ক্যামেরাতে ধরা পড়ছে আমার পাইথন লাইনের কবুতরটা নর কবুতরের সাথে উড়ে সে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আমার এই টিপসটি কাজ হয়েছে, তাই ভিডিও করে রেখে দিয়েছিলাম আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমার এই টিপসটি কাজ হয় কিনা। তাই আপনারাও আপনাদের হারিয়ে যাওয়া রেসার কবুতরের বাচ্চাকে ফিরে পেতে এই পন্থাটি অবলম্বন করতে পারেন। সিস্টেমটি হচ্ছে এই, যদি একটি কবুতরের বাচ্চা আপনার এখান থেকে হারিয়ে যায়, নতুন কবুতরের বাচ্চা, আর যদি সে অন্য কারো হাত না লাগে, কোনো বাসার ছাদে বা টিনের ছালে বা গাছের ডালে যেটাই সে বসে থাকুক না কেন, আপনি যখন আপনার সে পুরাতন ঝাঁককে বা পুরাতন কয়েকটা কবুতর আপনি ছেড়ে দিবেন, আর ওই কবুতরগুলো যখন দিব্যি আকাশে উড়াউড়ি করবে, তখন আপনার হারিয়ে যাওয়া সেই রেসার কবুতরটি কবুতরের সাথে চলে আসবে। তখন দেখবেন আপনাকে আর খুঁজে বের করতে হবে না, ঠিক অটোমেটিকভাবে সে নিজে নিজে চলে আসবে। যেভাবে আমার পাইথন লাইনের কবুতরটি আজ চলে এসেছে এবং কয়েকদিন আগে আমার সাদা এভরিল লাইনের মাদি কবুতরটিও আমি ঠিক এভাবে ফিরে পেয়েছি এক রাত্র অপেক্ষা করার পর। যাই হোক, আলহামদুলিল্লাহ আমিও আমার কবুতর পেয়েছি। যদি আপনাদের এরকম হয়, এরকমটা আপনারাও করতে পারেন। এই হলো আমার পাইথন কবুতরটি। তো ওইটাকে আমি হাতে ধরে ফেলছি অত্যন্ত সুকৌশলে। এবার তাকে আমি ট্র্যাপডোরের সামনে নিয়ে ছেড়ে দেব, যাতে করে বাচ্চা কবুতরের যে মাদি লাইনের মাদির সাইড যে কবুতরটি আছে সেই কবুতরের সাইডে যেন সে ঢুকে যায়। কবুতরটি কিছুটা মোল্ডিংয়ে রয়েছে, যে কারণে বৃষ্টিতে ভিজে তার পালকটা অনেকটা ভিজে গিয়েছে, তারপরও সে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, এই অবস্থায় পালক ভিজে থাকা অবস্থায় অনেক সময় কবুতর আসতে পারে না। ওই দিনটাতে প্রচণ্ড রকম বৃষ্টিও হয়েছিল আমাদের হবিগঞ্জে, যে কারণে কবুতরটির পালকে অনেকটা পানি লেগেছে। পুরোটা পানি যদি লাগতো তাহলে সে চলে আসতে পারতো না। এই দেখেন, ডাবটিতে ঢোকার পরই প্রথম স্টেপেই সে তার পানি তালাশ করে পানি খেয়ে নিচ্ছে। তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত এই অবস্থায় কবুতরটি আমার লফটে ফিরে এসেছে। এবার সে নিজে নিজে খাবার খাক, আমার আর এখানে দেখার বিষয় নয়। এখন আমার দেখার বিষয় রয়েছে আমার কবুতরগুলো যেন একে একে প্রত্যেকটি কবুতর আমার লফটে ঢুকে যায়, আমাকে যেন কষ্ট না করতে হয়, সেই অপেক্ষা আমাকে প্রহর গুনতে হবে। আমার নর কবুতরটি বিকালে আসরের নামাজের পর যেহেতু ছেড়ে দিয়েছি, আল্লাহ ভালো জানেন কি করবে। দেখা যাক বাকি ভিডিওতে আমরা কি দেখতে পাই।
নাম জপে না, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তাসবিহ জপে না,
ঢোকার সংখ্যা খুব কম, কিন্তু বাহিরে বান্দরামি করা অবস্থায় কবুতর সংখ্যা অনেক বেশি। ট্র্যাপিং করতেছে না, এটা আসলে ওদের নিয়ম, আমি আগেই বলে দিয়েছি। তারা ট্র্যাপিং করার ক্ষেত্রে অবশ্যই খাবার এবং পানি না থাকলে অবশ্যই টাস টাস করে ঢুকে যেত। যেহেতু পেটের মধ্যে খাবার এবং পানি দুটোই আছে, সেই তারা অনেকটা দেরি করতেছে এবং এই দেরির অপেক্ষা এবং এই প্রহরগুনা আমাকে অবশ্যই করতে হবে।
প্রাণীরা চলে, তারাও তোমার নামে গায় সদা গান, তারাও তোমার নামে গায় সদা গান।
বন্ধুরা, সন্ধ্যা হয়ে আসলো, কি দেখতে পারতেছেন? ঘটনাটা যা বলছিলাম আর যা ভাবছিলাম ঠিক তাই হয়েছে। এখন কি করা যায়, আমাকে আরও অপেক্ষা করতে হবে। দাপড়ির ভিতরের লাইটটুকু জ্বালিয়ে দিলাম, বাহিরের বারান্দার লাইটটুকু জ্বালিয়ে দিলাম। ওই আলোতে যদি কবুতরগুলো ভিতরে প্রবেশ করে তো আলহামদুলিল্লাহ, আর যদি প্রবেশ না করে তাহলে অবশ্যই রাত্রে আমাকে হাতে হাতে ধরে কবুতরগুলো ঢুকিয়ে দিতে হবে। কারণ এটা কিন্তু এই ট্রেনিং বা এই অভিজ্ঞতা আজ একদিন বা দুই দিনের নয়, এই সেই ছোটোকাল থেকেই কবুতর অনেক রাত্রে ধরতে হয়েছে এবং ছালের কূপ, ছালের নিচে কূপে তাদেরকে ঢুকাতে হয়েছে। আর এখন এই সময়ে তাকে রাত্রেবেলা ধরে আমাকে আবার দাপড়িতে ঢুকাতে হবে। দেখতে পারতেছেন দিব্যি এখানে চার পাঁচটা কবুতর বা এর অধিকও হতে পারে। তারা একটা জিনিস কিন্তু ঠিক, যত যত রাত্র হবে ততই কিন্তু কবুতরগুলা একদম চালের কিনারায় এসে বসবে। এর ভিতরে আমি অপেক্ষায় আছি, দেখা যাক কবুতরগুলাকে তারা নিজে নিজে যেন আবার দাপড়িতে ঢুকে যায়, সেই চেষ্টাই আমি করতেছি।
সমীরণ মেঘের আবাসে, মৃদু রবে তারা সবে ও নাম জপে, মৃদু রবে তারা সবে ও নাম জপে, কেউ নেই তোমার।
হ্যাঁ বন্ধুরা, যা ভাবছিলাম তাই। এভরি লাইনের কবুতরটি আর একটি রেড চেকার কবুতর তারা ট্র্যাপডোরের সামনে অবস্থান করতেছে, উড়াউড়ি করতেছে। আশা করি লফটের ভিতরে ঢুকে যাবে। তিন তিনটি কবুতর তারা ট্র্যাপডোরের সামনে রয়েছে, আর উপরে রয়েছে মনে হয় আরও চারটি কবুতর। চেষ্টা করতেছি আমি যাতে করে কোথাও আর ফ্লাই করে চলে না যায়, তারা যেন সরাসরি ট্র্যাপিং করে। সেজন্য আমি একটু এগিয়ে তাদেরকে একটু হালকা করে ভয় দেখানোর চেষ্টা করলেই হয়তোবা ভিতরে ঢুকে যাবে। অলরেডি একটা কবুতর ঢুকে গেছে, আর বাকি রয়েছে দুইটা কবুতর, আর চালের উপরে রয়েছে টোটাল আরও চারটি কবুতর। তাই আস্তে করে এগিয়ে গেলাম। রাতের বেলা লাইট জ্বালানো ঠিকই, ভয় পাইতেছি তারা না আবার কোথাও ফ্লাই করে চলে যায়। কি করব কি না ভাবতেছি, একটা কিছু তো করতেই হবে।
আলহামদুলিল্লাহ মুভ করেছে, রেড চেকারের পালা। ও তো একদম দিব্যি দাঁড়িয়ে আছে, ক্যামেরার সামনে নিয়ে গেছি একদম কাছাকাছি, তারপরও নাড়াচাড়া করার কোনো কি দেখতেছি না। আল্লাহ ভালো জানেন এখন ফ্লাই করবে কিনা। যাই হোক, মোড় নিয়েছে আলহামদুলিল্লাহ, ঢুকে যাবে এবার। হাত দিয়ে চেষ্টা করতেছি কবুতর দুটাকে ঢুকিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ তিন তিনটা কবুতর আমরা টাপিং করাতে পারছি, বাকিগুলো আমাকে হাত দিয়েই ধরে ধরে ভিতরে নিতে হবে। যাই হোক বন্ধুরা, কবুতর পোষ বানাতে গিয়ে ওই রকমটা হয় না, আমাদের সংখ্যা খুবই কম। নতুনদের ক্ষেত্রে এরকমটা হওয়া স্বাভাবিক, আর আমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। আমি চাই আমাদের প্রত্যেকের কবুতর লফটে লফট চিনাতে গিয়ে যে কবুতরগুলো আমাদের হারিয়ে যায়, ঠিক এভাবে যদি আমরা একদিন দিনে দিনে অথবা পরের দিন অথবা এর পরের দিন আমরা যদি এভাবে ট্রেনিংটা অ্যাপ্লাই রাখি বা কবুতরকে উড়াই, তাহলে অবশ্যই তারা ঝাঁকের সাথে চলে আসবে। ঠিক এভাবে আপনার আমার হারানো কবুতর আমরা যেন ফিরে পাই আমাদের কলেজার ধনকে, সেই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ তোমার ধরার মাঝে কত জানা জানা সৃষ্টি আছে।